হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি সেরা স্বাদের ইলিশ মাছ রান্নার রেসিপি। এ টু জেড রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে ইলিশ মাছগুলোকে আমি পিস করে নিয়েছি। রান্নার জন্য আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম দেড়শো গ্রাম পরিমাণ। তেলটি গরম হয়ে আসলে এখানে তিনশো গ্রাম পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করলাম। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন, একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও অ্যাড করতে পারেন, আমি সরিষার তেল অ্যাড করেছি। দিয়ে দিলাম তিন টুকরো দারচিনি এবং দুইটি সাদা এলাচ। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ। উপকরণগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিতে হবে। এরপরে বাটা মশলাগুলো আমি অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ জিরা বাটা। বাটা মশলাগুলো দেওয়ার পর ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন, হাতে সময় নিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। পাঁচ থেকে সাত মিনিট আমি ভালোভাবে মশলাটাকে ভুনা করে নিব। মশলাটা যাতে নিচে না লেগে যায় এজন্যই সামান্য পরিমাণ পানি অ্যাড করলাম। পানি অ্যাড করার পর আবারও চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটাকে। দেখুন, মশলার থেকে যখন তেল ছেড়ে দিবে বুঝে নিতে হবে মশলা ভুনা হয়ে গেছে। এর উপর দিয়ে এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন, উপর দিয়ে মাছগুলো দিয়ে আমি একটু মশলার সঙ্গে মাখিয়ে নিব। আলতোভাবে মশলার সঙ্গে মাখিয়ে নিতে হবে। এরপরে এখানে মাথাগুলোকেও আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দুই থেকে তিন মিনিট মশলার সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। দেখুন, নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে উপর দিয়ে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো মাঝামাঝি ভেঙে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিব। ফিরে আসলাম পনেরো মিনিট পর। দেখুন, রান্না আমার সম্পূর্ণ হয়ে গেছে। ঝোলগুলো শুকিয়ে এসেছে এবং রান্নাও সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা জানেন ইলিশ মাছ রান্না করতে বেশি সময় লাগে না। এগুলোকে এখন প্লেটে উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আজকের আমার এই সেরা স্বাদের ইলিশ মাছ রান্নার রেসিপিটি। এ টু জেড রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আমি এই রান্নার মধ্যে গোটা মশলাগুলোকে অ্যাড করেছি, আপনারা চাইলে এগুলোকে স্কিপ করতে পারেন। বন্ধুরা, পরবর্তীতে ইলিশ পোলাও এবং সর্ষে ইলিশ এই দুইটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।